দীর্ঘ আটত্রিশ বছর চাকরি জীবন সম্পন্ন করে বাড়ি ফিরলেন সিআরপিএফ জওয়ান প্রভাতচন্দ্র রায় খুশির হাওয়া পরিবারে সিআরপিএফ জওয়ান সাব ইন্সপেক্টর চন্দ্র রায় জানান অনেক কঠিন পরিস্থিতির মধ্যে চাকরি করতে হয়েছে কখনও ঝাড়খণ্ডে কখনও কাশ্মীরে কখনো পাঞ্জাবে জটিল পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে প্রায় দিনগুলি গ্রেনেড ইত্যাদির মধ্যে দিয়ে যেতে হয়েছে শেষ পোস্টিং ছিল আমার কলকাতায় এত কিছুর মধ্যে আমি আমার চাকরি জীবন সম্পন্ন করে সুস্থ সবলভাবে ভাবে বাড়ি ফিরতে পেরেছি এটাই আমার জীবনে একটা বড় অ্যাচিভমেন্ট যুব সমাজকে বলবো যারা ভয় পাবে তারা দেশের কাজে লাগবে না সাহসের সাথে যারা এই পেশায় আসবে তারা সফল হবে দেশের জন্য প্রাণ দিতে হবে এই ভাবনা নিয়ে যারা আসবে তারা সফল হবেই আর্মি নারায়ণ সরকার বলেন আমাদের থেকে অনেকটাই কঠিন কাজ সি জওয়ানদের ওদের অনেক বেশি বিশৃঙ্খল পরিবেশে কাজ করতে হয় জীবনে ঝুঁকি নিয়ে চাকরি জীবন সম্পন্ন করে সুস্থ সবলভাবে বাড়ি ফিরে আসতে পেরেছে এতে আমরা খুবই খুশি অনেকেই মাঝপথে চাকরি ছেড়ে দেয় কিন্তু অসংখ্য প্রতিকূলতার মধ্যে থেকেও প্রভাতচন্দ্র রায় পিছিয়ে আসেনি তাই ওর জন্য আমরা খুবই গর্বিত মঙ্গলবার সকাল দশটা নাগাদ উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনে চেপে দিনহাটা স্টেশনে এসে পৌঁছায় সিআরপিএফ জওয়ান সাব ইন্সপেক্টর প্রভাতচন্দ্র রায় তাকে ঘিরে প্রবল উচ্ছ্বাস স্টেশন জুড়ে মিষ্টিমুখ থেকে শুরু করে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেয় পরিবারের লোকজন এরপর এনসিসি ক্যাডের দ্বারা সম্মান জানানো হয় এরপর ব্যান্ড পার্টি বাজিয়ে তাকে নিয়ে যাওয়া হয় তার বাড়ি নাজিরহাটে পেশায় শিক্ষক চন্দ্র রায় বলেন দাদার জন্য আমরা খুবই গর্বিত দাদা প্রাণে ঝুঁকি নিয়ে তার চাকরি জীবন সম্পন্ন করে সুস্থভাবে বাড়ি ফিরে এসেছে আমরা সকলেই ভীষণ খুশিও গর্বিত দাদাকে দেখে যুব সমাজ অনেকটাই অনুপ্রাণিত হবে কঠোর প্রতিকূলতার মধ্যে জীবনে ঝুঁকি আছে পদে পদে জেনেও দাদা ভলেন্টিয়ারি অবসর নেননি সাহসের সাথে চাকরি জীবন শেষ করে আজ বাড়ি ফিরে এসেছে এতে আমরা খুবই আনন্দিত আঠাইশ বছর পর আমার ফ্যামিলি সঙ্গে বাইরে ছিলাম আসা যাওয়া আশা ছিলাম বাড়ির ফ্যামিলি দুঃখ করতো কখনও কাশ্মীর ছিলাম কখনো কখন যাবে কখনও ছত্তিশগড়ে তখনও খুব দুঃখ করতো সেই থেকে এখন মুক্ত হয়ে গেল আমি আসছি আমার ফেলিগুলোকে বাড়ি আমি মুক্তি করতে আছি আমি ছত্রিশ বছর আটত্রিশ বছর কেটে আছি এই যে আটত্রিশ বছরের অভিজ্ঞতা একটু আটত্রিশ বছরের অভিজ্ঞতা একটু শেয়ার করবো অনেক দুঃখ গেছে কষ্ট গেছে অনেক মত ভেদ হয়েছে তার মধ্যে থেকে আমি যে বেঁচে আসছি শরীর সালামত এটাই একটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট অনেক করেছি বলছি কাশ্মীরে ছিলেন আপনি সেই ক্ষেত্রে কাশ্মীরে কীরকম পরিস্থিতি আমরা জানি সচরাচর কাশ্মীরে একটা ভয়াবহ পরিস্থিতি থাকে সেখান থেকে আপনি ডিউটি করেছিলেন সেটা একটা অভিজ্ঞতা খুবই খারাপ ছিল গুলি এসেছিলো গ্রেনেড ছিল তার মাঝখান থেকে চলে এটাই আমার অভিজ্ঞতা যে আমি লাগ্মীর থেকে কলকাতায় কলকাতা থেকে

হলেন এখন কী কী মানে চিন্তাভাবনা রয়েছে কী করার বাচ্চার সঙ্গে মিলি তারপরে চিন্তাভাবনা আগে দেখা যাবে কী হবে এখন চিন্তা ভাবনা যাবো কিছু করে খাবো আবার করতে হবে এখনো আছি কী নাম আছে স্যার আপনার আমার নাম এস আই জিটি প্রভাত কুমার রায় প্রথমে বেট লেনেছিলেন আমি একশো তেষট্টি সেন্ট্রাল জল কলকাতায় চলে আসি এস ডিজি অফিস ওখান থেকে আমি দাদা সিআরপিএফ অনেক লড়াই করছিল হুম মানে অনেক গল্প সেই কাশ্মীরের গল্প কত কষ্টের জীবন তারপরেও যে লড়াই যে না লাস্ট অবধি থাকতে হবে যুব সমাজকে জানাতে হবে যে আমরা দেশের জন্য প্রাণ দিলে আজি হ্যাঁ যুব সমাজকে জানানোর জন্য দাদা ছিল আপনার একটা সময় মনে করছিল না রিজার্ট নিয়ে চলে আসবো কিন্তু না পরে ভাবছিল যে যুব সমাজ হয়তো ভয় পাবে আমি যদি চলে আসি যুব সমাজকে জানাতে হবে যে দেশের জন্য দেশ আগে তারপরে নিজের জীবন আমরা জীবনটাকে দিব দেশের জন্য দেশকে দেশের জন্য বলিদান দেব আমাদের জন্ম তো তাই ভারত মাতাকে ভালোবেসে আমি আমার জীবনটাকে ভারত মাতাকে দিব আমি দাদার এই কাজের জন্য খুব গর্বিত তাকে আমি শ্রদ্ধা করি হ্যাঁ খুব খুশি হলাম দাদা ফিরে এসছে আশা করি দেশের জন্য আরও কিছু করবে জনগণকে বা যুব সমাজকে জাগ্রত করবে এই প্রার্থনা করবো দাদার কাছে আচ্ছা বলছি আপনি তো পেশায় একজন শিক্ষক সেক্ষেত্রে দাদা সি তে ছিল এই যে ইয়ং জেনারেশন দেখা যাচ্ছে মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে গেছে সেক্ষেত্রে একজন শিক্ষক হিসাবে কি বার্তা দিতে চাচ্ছেন মোবাইলের ক্ষেত্রে সমস্যাটা দাঁড়ায় যে মোবাইলটা না অ্যাকচুয়ালি মোবাইল বাচ্চারা দেখছে বাবা মায়ের জন্য বাবা মারা দেখছে বাবা মার দেখে দেখে ছোটবেলার থেকে শিখলাও শিখছে আমি আশা করবো বাবা মারা প্রয়োজনের ত্যাগদের দেখুক এটা ঠিক কিন্তু অপ্রয়োজনে সব সময় ওই যে কতগুলো রিল বানাচ্ছে রিল দেখছে এটা যুব সমাজকে সত্যি মানে মানে কি বলবো বোঝাতে পারছি আমি আমার ছেলেকে পর্যন্ত বোঝাতে পারছি না যে যাচ্ছে না এটা করা যাবে না পড়াশোনার দিকে এগো সবাই সবাই মানে কি বলবো মানে যা ইচ্ছে তাই যিনি আসলেন কি হয় আপনার আমার দাদা আমার সাত ভাই তার মধ্যে দাদা সি বড় পি এফ দাদা সিআইএসএফ দুজন ওয়েস্ট বেঙ্গল পুলিশ আমি টিচার এক দাদা ডাক্তারি করে আর এক দাদা মানে এয়ারটেলের গার্ড ছিল আমার বাড়ি দেখাশোনা করে আর কি নাম আপনার আমার নাম অম্বিকা চরণ কোথায় বাড়ি আপনার আমার বাড়ি নাজিরহাট আমি এখন দিনটায় বাড়ি করছি যে আটত্রিশ বছর চাকরি করার পর সুস্থ এবং শরীরে বাড়ি ফিরে এসছে এটাই আমাদের খুব খুশি হ্যাঁ এটাই আমাদের খুশি যে আটত্রিশ বছর আমি তো আর্মিতে ছিলাম আর্মিতে কি হয় আমার জানা আছে ও তো অনেক ডিস্টারবেন্স এলাকায় চাকরি করে আসলো অনেকবার বেঁচে গেছিল। ওলা বারুদের সমন থেকেও বেঁচে গেছিলো যাই হোক ওর ভাগ্য ভালো সুস্থ শরীরে বাড়িতে ফিরে এসছে এটাই আমার খুব খুশি এবং পরবর্তীকালে সহ ভালোভাবে যেন থাকে এটাই আমার কাম্য অশেষ ধন্যবাদ ও বাড়িতে ফিরে আসার জন্য কী নাম আপনার আমার নাম নারায়ণ সরকার এক্স আর্মি